রাদীফ দুপুরে লাঞ্চ টাইমে ফ্রি হয়ে বসেছিল, ফোন স্ক্যান করছিল। পাশেই আবার সাইমন বসেছিল। রুবেল চৌধুরী তখন কল দিলেন রাদীফের ফোনে। অনেকদিন পরে বাবার নাম্বার থেকে কল আসায় রাদীফ অবাক হলো বেউকি। সাইমন আর চোখে রাদীফের দিকে তাকিয়ে বলে, তোর ফোন বাজছে, ধরিস না কেন? বাবা ফোন করেছে, ধর, দেখ কি বলে। নিশ্চয় মিষ্টির বিয়ে নিয়ে কথা বলবে। রাদীফ সাইমনের কথাটা শুনেও না শোনার ভান করে কল রিসিভ করলো। হ্যালো বাবা, ভালো আছো? হুম, ভালো আছি। তুমি কেমন আছো? ভালো। মা কেমন আছে? ভালো আছে। কি করছো? কিছু না, অফিসে লাঞ্চ টাইম চলছে তাই বসে আছি। খেয়েছো কিছু? না। কেন? খেতে ইচ্ছে করছে না। তুমি খেয়েছো? হুম। শোনো, যার জন্যে কল দিচ্ছি। বলো। তোমাকে একবার দেশে আসতে হবে। রাদীফ কপালে ভাঁজ এনে বলে, কেন? রুবেল চৌধুরী গম্ভীর গলায় বললেন, মিষ্টির বিয়ে তাই। এই কথা শুনতেই রাদীফ রেগে যায়। সবার সাথে সাথে তার বাবাও এখন বিয়ের দাওয়াত খেতে যেতে বলছে। সে কি জানে না তার ছেলে মিষ্টিকে ভালোবাসে? রাদীফ বলে, বাবা, তুমি কি আমাকে বিয়ের দাওয়াত খেতে দেশে যেতে বলছো? হুম, বলছি। বাড়ির মেয়ের বিয়ে, তোমাকে আসতে হবে। বাবা, তুমি সব জেনেও ওই বিয়েতে আমাকে কি করে যেতে বলছো? রুবেল চৌধুরী বাঁকা হেসে বললেন, বোকা ছেলে, সবসময় রাগ করে। তোমাকে বিয়ে খেতে আসতে কে বলেছে? অন্য কিছু করতে আসবে। রাদীফ বাবার কথা শুনে চুপ রইল। এর পরের কথা বলতে বলতে সাইমনের পাশে থেকে উঠে অন্য পাশে যান। রাহা শাওয়ার নিয়ে ওয়াশরুমে থেকে বের হয়ে আসতেই চোখে পড়ল বিছানায় পড়ে থাকা কিছু শপিংয়ের দিকে। রাজ বেলকনিতে থেকে রুমে ঢুকলো। রাহা বিছানায় বসে শপিংয়ের ব্যাগগুলো একে একে খুলল। ছোট ছোট বাচ্চাদের ড্রেস দেখে রাহা হেসে উঠল, কি কিউট কিউট জামা কাপড়। রাজ রাহার মুখোমুখি বসে বলে, পছন্দ হয়েছে? খুব। তবে বাবুদের জন্য জামা কাপড় কিনে এনেছো, আমার জন্য কিছুই কিনে আনোনি কেন? রাজ হেসে বলে, তুমি তো সবগুলো ব্যাগ খুলেই দেখোনি। রাহা অন্য একটা ব্যাগ খুলে দেখে শাড়ি, যা দেখে রাহা হেসে বলে ওঠে, এখন তো শাড়ি পরতে পারবো না। দুজনের কথার মাঝে মেইড এসে নক করে।
রাহা ভিতরে আছে? হ্যাঁ। রাজ উঠে চলে যায় ওয়াশরুমে। রাহা ড্রেসগুলো রেখে দরজার কাছে গিয়ে বলে, কিছু বলবেন? রাদীপ স্যার এসেছে, উনি আপনাকে ডাকছেন। ও, আপনি যান, আমি আসছি। মিষ্টি বাড়িতে বসে মন টিকছিল না, তাই বিকেলবেলা একটা বান্ধবীর সাথে শপিংয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে রেডি হয়েছিল আর বান্ধবীকে মেসেজ দিচ্ছিল। ঠিক তখন রুবেল চৌধুরী এসে মিষ্টির রুমে নক করলো। মিষ্টি মিষ্টি ফোন রেখে বলে, হ্যাঁ ছোট আব্বু। রুমে এসো। রুবেল চৌধুরী রুমে ঢুকলো। মিষ্টিকে রেডি হতে দেখে বলে, কোথায় যাচ্ছ? হ্যাঁ, একটু বান্ধবীর সাথে শপিংয়ে যাব। ও, বেশি সময় লাগবে কি? না ছোট আব্বু, বেশি সময় লাগবে না। রুবেল চৌধুরী শ্বাস ছেড়ে বলে, হুম, দেরি করো না। এখন তো বিয়ে ঠিক হয়েছে, এখন আর বাইরে থাকা ভালো দেখাবে না। মিষ্টির মনটা খারাপ হয়ে গেল। সাথে সাথে চোখ নামিয়ে নিল। রুবেল চৌধুরী বললেন, কালকে বিয়ের দিন তারিখ ঠিক করা হবে, ওনারা কিছু লোক নিয়ে আসতে পারে এখানে। তুমি কোথাও যেও না কালকে। মিষ্টি নিশ্চুপ স্বরে বলে, ঠিক আছে। মিষ্টি বিছানায় থেকে ব্যাগ হাতে নিয়ে তাকে ফোনে ভরে নিল। রুবেল চৌধুরী মিষ্টির দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বললেন, বাহিরে গিয়ে দাঁড়াও, আমি গাড়ির চাবি নিয়ে আসছি। মিষ্টি মাথা নাড়িয়ে বলে, ঠিক আছে। রুবেল চৌধুরী চলে গেলেন। মিষ্টিও রুম থেকে বেরিয়ে হাঁটা দিল। হঠাৎ তার ছোট আব্বুর আচরণ বুঝে উঠতে পারছে না। কিছু তো ব্যাপার আছে, না হলে তার ছোট আব্বুর সাথে যাওয়ার লোক নয়। তবে কি বিয়ে ঠিক হয়েছে বলে সাথে সাথে যাবে, নাকি কিছু বলতে চায়? মিষ্টি এই ভাবতে ভাবতে বাড়ির বাইরে এসে পড়ে। তার ছোট আব্বু গাড়ির চাবি নিয়ে আসে। ড্রাইভার এগিয়ে আসতে নিলে রুবেল চৌধুরী না করে, বলে তিনি নিজে ড্রাইভ করবে। রুবেল চৌধুরী ড্রাইভিং সিটে বসে উঠল। পাশের সিটে মিষ্টি বসে উঠল। রুবেল চৌধুরী নিজে ড্রাইভ করে বাড়ির গেট ছাড়িয়ে গেল। মিষ্টি অনেকক্ষণ চুপচাপ থাকার পরে বলে উঠল, ছোট আব্বু, তুমি কি তুমি তো ড্রাইভার নিয়েও আসতে পারতে। মিষ্টি ড্রাইভার নিয়ে আসেনি, তোমার সাথে কিছু কথা বলার আছে। কি কথা ছোট আব্বু? রুবেল চৌধুরী গম্ভীর গলায় বললেন, তুমি কি আমাদের খুশির জন্য বিয়েতে রাজি হয়েছ? ছোট আব্বু, আমি কি করে না করব? তোমরা সবাই এত খুশি, আর না করার কোনো কারণই তো নেই এখানে। এই রুবেলের চৌধুরী চুপ রইল। অনেকক্ষণ পর থমকে গলায় বললেন, তোমার বাবা বড্ড অহংকার। মিষ্টি তরিং চোখে তাকালো রুবেল চৌধুরীর দিকে। তিনি মুখ গম্ভীর রেখেই বললেন, শুধু ভাই বলে সব জেনেও চুপচাপ আছি কেন জানো? কোনো ছোট কেন ছোট আব্বু? যাতে তোমরা ভালো থাকো। চাইলে ঝামেলা করতে পারতাম, কিন্তু দেখো আগেই আমার ছেলে মেয়ে দুটো আলাদা হয়ে গিয়েছে, ওরা ওরার কাছে নেই, তাহলে আমি আর কি করব তোমার বাবাকে? মিষ্টি ভাবুক গলায় বলে, ছোট আব্বু তুমি সব জানো। হুম। তবুও তুমি কিছুই বলনি বাবাকে। বলবো, একটু ধৈর্য ধরো। রুবেল চৌধুরী হঠাৎ মাঝ রাস্তায় গাড়ি থামালো। পাশেই একটা দোকান আছে। তিনি গাড়িতে থেকে নামতে নামতে বললেন, মিষ্টি তুমি বসো, আমার এই দোকানে একটু কাজ আছে, পনেরো মিনিট লাগ মতো লাগবে, আমি আসছি। হুম, যাও। রুবেল চৌধুরী চলে গেলেন। মিষ্টি নিজের ফোন বের করে বান্ধবীকে মেসেজ দিতে থাকলো। এমন সময় রুবেল চৌধুরীর ফোন বেজে ওঠে। তিনি ফোনটা ডেস্কে রেখে গিয়েছিল। প্রথমবার কল বাজলো, মিষ্টি ইচ্ছে করেই ধরল না, মনে করেছে আর কল আসবে না। কিন্তু এরপরে আবার কল বেজে উঠ উঠল। মিষ্টি নিজের ফোন রেখে হাত বাড়িয়ে তার ছোট আব্বুর ফোনটা নিল। ফোনের স্ক্রিনে তাকিয়ে রাদীফের নাম্বারটা দেখতেই বুকের ভেতরে ছট করে উঠল। মিষ্টি ফোনটা রেখে দিল। রাদীফের সাথে কথা হয় না অনেক দিন, এখন হুট করে ফোন রিসিভ করেই বা কী কথা বলবে, তাই না ধরাই ভালো। ফোন অনবরত বেজেই যাচ্ছে। মিষ্টি গাড়িতে থেকে নামার সিদ্ধান্ত নিল। এমন সময় রুবেল চৌধুরী মিষ্টির দরজার সামনে এসে দাঁড়ালো। মিষ্টি যেই বলতে যাবে ছোট আব্বু ফোন এসেছে, কিন্তু তার আগেই রুবেল চৌধুরী বললেন, মিষ্টি তুমি আরেকটু বসো, কাজটা হাতে আবারও কিছুক্ষণ সময় লাগবে। মিষ্টিকে কিছু বলার সুযোগ না দিয়ে তিনি চলে গেলেন। আর ফোনটা বেজে চলেছে তো চলেছেই। মিষ্টি বিড়বিড় করে বললেন, কল যখন কেউ ধরছে না তাহলে তো পরে করলেই হয়, এতবার কল করার কোনো মানে আছে? মানুষ তো নিজের থেকে বোঝে, তুমি আর বুঝলে না। শুধু ওই যে একটাই কাজ, রাগ করা। মিনিট পাঁচেক এভাবেই গেল, ফোন আসছেই। মিষ্টি এবার মনে মনে ভাবল, রাদীফ এতবার যখন কল দিচ্ছে কোনো আর্জেন্ট কিছু হয়েছে কি? রাজীব যেই লোক সে তো দরকার ছাড়া একবারও কল করবে না, আর যখন এতবার কল দিচ্ছে নিশ্চয় আর্জেন্ট কিছুই। মিষ্টি কাপা হাতে ফোনটা নিয়ে রিসিভ করে। আগে কোনো কথা বলে না, রাজীবের কথার অপেক্ষায় থাকে। ওপাশ থেকে তো রাদীফের মেজাজ তিরিক্ষে উঠে যাচ্ছে। রাদীফ চোয়াল শক্ত করে বলে, ফোন ধরছিলি না কেন? মিষ্টির সাথে সাথে নাক মুখ কুঁচকে ওঠে, মনে মনে বলে, ছি, নিজের বাবাকে তুই করে বলে। রাদীফ ওপাশে থেকে ধমকে বলে ওঠে, একটা থাপ্পড় দিয়ে চুপ থাকা বের করব। এত এগে এগো হয়ে গিয়েছ এখনই? কখন থেকে ফোন দিয়ে যাচ্ছি, কানে যায়নি? ফোনের শব্দ। মিষ্টি এটাই বুঝতে পারছে না রাদীফ কথাগুলো কাকে বলছে। মিষ্টিকে বলছে, কিন্তু এখন এখানে সেটা রাদীফ কী করে জানবে? মিষ্টি কথাগুলো মনে মনে আওড়ালো। ফোনের ওপাশ থেকে রাদীফ মিষ্টির কোনো উত্তর না পেয়ে রাগে রিরি করছে। দাঁতে দাঁত চেপে বলে, ঠিক নিজের বাপের মতোই হয়েছিস, বুঝেও না বোঝার ভান ধরে থাকবি। যখন যদি এখন সামনে থাকতি না তাহলে মেরে তক্তা বানাতাম। এই শুনে মিষ্টির চোখ বড় বড় করে তাকালো। এখন বুঝতে পারছে কথাগুলো তাকে বলছে। মিষ্টি এখন কথা বলবে নাকি চুপই থাকবে, এই নিয়ে দোটানায় পড়ে গেল। রাদীফ ওপাশ থেকে আগের ন্যায় বলে, এই বেয়াদব, ভাত খাস না? কথা বের হয় না মুখ দিয়ে? মিষ্টি এবার চুপ থাকে না, আমতা আমতা করে বলে, মা মানে কি বলছো? রাদীফ চিবিয়ে চিবিয়ে বলে, তোর বাপকে বিয়ে দেব। মিষ্টি সাথে সাথে বলে, দেখো আজে বাজে কথা বলবে না। রাদীফ ধমকে ওঠে, চুপ। আজে বাজে কথা ঠিকই শুনেছিস, আর ফোনের শব্দ শুনতে পারছিস? শুনেছি। তাহলে ধরিসনি কেন? বাবা তো ওইখানে থেকে চলেই গিয়েছে, তাহলে ন্যাকামি করে বসেছিলিস কেন? মিষ্টি কপাল কুঁচকে বলে, তার মানে তুমি জানতে আমি এখানে বসে ফোনের কাছে আছি? রাদীফ এই প্রশ্নর কোনো উত্তর দেয় না, কথা ঘুরিয়ে বলে, তোর বিয়ে কবে? মিষ্টি নিচু গলায় বলে, ডেট ঠিক করিনি, কালকে করবে। রাদীফ মিষ্টির মন বুঝতে বলে, ছেলে তো তাহলে তোর পছন্দই হয়েছে। মিষ্টির কথা বলার ভাষা হারিয়ে ফেলে, চোখ বয়ে আপনা আপনি জল পড়তে থাকে। রাদীফের সাথে কথা বলার সময়ও অনেক আশা নিয়ে ছিল, হয়তো রাদীফ ওকে বিয়েটা করতে বলবে না, নয়তো অন্য কিছু বলবে, কিন্তু এখন রাদীপ বলেছে ছেলে তো তোর পছন্দই হয়েছে। মিষ্টির এক হাতে মুছে ছোট করে বলে, হুম। রাদীপ তপ্ত শ্বাস ফেলে বলে, ছেলের সাথে কথা বলেছিস? রাতে একবার কল দিয়েছিল, এরপরে আর কথা হয়নি। রাদীপ ঠোঁট কামড়ে রাগ সামলে বলে, তোর ফোন কই? আমার কাছেই। কেন? ফোনটা বাবার কাছে দিবি। কিন্তু কেন? তোকে দিতে বলেছি, তুই দিবি। এতে প্রশ্ন করিস কেন? কিন্তু ফোন ছোট আব্বুকে কেন দিব? ছোট আব্বু আমার ফোন নিয়ে কি করবে? পুজো করবে। মিষ্টি প্রশ্ন করে, পুজো করে আবার কখন দেবে? রাদীপ রেগে গিয়ে বলে, তুই ফোন দিয়ে কি করবি? নতুন জামাইয়ের সাথে কথা বলবি? মানে মনে ফুর্তি জাগছে। আমি যখন বলেছি ফোন বাবার কাছে দিবি, তাহলে ফোন বাবার কাছে দিবি। মিষ্টি গলার কণ্ঠ খাদে নামিয়ে বলে, ঠিক আছে, ছোট আব্বু আসলেই দিয়ে দেব। আর শোন। বলো। এরপরে বাবার ফোনটা যদি তোকে দেয় তাহলে মনে করবি আমি কল দিয়েছি। আজকের মতো। এমন ন্যাকামি নিয়ে বসে থাকলে চাপার দাঁত একটাও থাকবে না। মিষ্টি শুনল শুকনো ঢোক গিলে বলে, হুম, ধরবো, মাথায় রাখিস। রাখছি এখন। ঠিক আছে। রাদীপ কল কেটে দিয়ে বিছানায় ফোনটা ছুঁড়ে মারল। কি যে রাগ উঠেছে বলার বাহিরে। রাহা ভয়ে ভয়ে ভাইয়ের দিকে তাকিয়ে বলে ওঠে, ভাইয়া এইভাবে না বললেও পারতে। রাদীপ দুই হাত নিজের কোমরে রেখে তপ্ত শ্বাস ফেলে বলে, সাপোর্ট করবি না একদম। ওর শাস্তি এটা। আমি যে ওর জন্য কষ্ট করে দূরে রইলাম সেটা দেখল না। পরের খুশির জন্য বিয়ে করতে গিয়েছে। আমাকে তাহলে একবার বল, তুমি কিছু করব করো, আমি অন্য কাউকে বিয়ে করতে চাই না। না, তা বলবে না মিষ্টি রানী। উনি সবার খুশিতে নিজেও বিয়ে করতে চাইছে, নিজের কষ্টের মতবে তবুও স্বীকার করবে না। শুধু একবার এই বাপ মেয়েকে হাতের কাছে পাই, দুইটারই খবর আছে। রাহা উঠে দাঁড়িয়ে বলে, এখন শান্ত হয়ে বসো, আমি তোমার জন্য কফি বানিয়ে নিয়ে আসছি। মিষ্টি ফোনটা হাতে নিয়ে মন খারাপ করে বসে আছে। এর একটু পরে রুবেল চৌধুরী এসে গাড়িতে বসল। তিনি সিট বেল্ট লাগাতে লাগাতেই মিষ্টিকে বলে, কি হয়েছে, মনটা খারাপ মনে হচ্ছে? মিষ্টি সাথে সাথে বলে দেয়, তোমার ফোনে রাদীপ কল দিয়েছিল, আমি ধরেছিলাম। তোমার সাথে ভালো করে কথা বলেনি, আমাকে বলেছে। রুবেল চৌধুরী চম চমকাল না, বরং তিনি আগেই জানতেন পরিকল্পনাটা পুরোটা রাদীপেরই ছিল। তিনি না জানার ভান করে বলেন, কি বলছ? রাদীপ বলেছে? থাক ছাড়ো ওর কথা, কত শত কাজ করে হয়তো মাথা ঠিক ছিল না। মিষ্টি রুবেল চৌধুরীর দিকে দুটো ফোন এগিয়ে দিয়ে বলে, এইটা এই নাও ফোন। দুটো কেন? শুধু আমার ফোন দাও না ছোট আব্বু। আমার ফোনও নাও। তোমার ফোন নিয়ে আমি কি করব জানি না ছোট আব্বু, তুমি রাখো। রুবেল চৌধুরী দুটো ফোনই নিয়ে ডেস্কে রাখল। মিষ্টি কেন তার ফোন নিয়ে যা দিচ্ছে এটাই বুঝতে পারছে না। মিষ্টি বলে, ছোট আব্বু বাড়িতে চলো। রুবেল চৌধুরী বললেন, বাড়িতে যাব, কিন্তু তুমি না বললে বান্ধবীর সাথে শপিংয়ে যাবে? ওকে না করে দিয়েছি, তুমি বাড়ির দিকে চলো। রুবেল চৌধুরী এবার বেশ চিন্তায় পড়ে গেল। রাদীপ মনে হয় মিষ্টিকে একটু বেশি বকেছে, না হয় মেয়েটা এমন শপিং রেখে বাড়ি যাবে কেন? সন্ধ্যার আগেই রুবেল চৌধুরী মিষ্টিকে নিয়ে বাড়িতে ফিরল। মিষ্টি রুবেল চলে গেল। রুবেল চৌধুরী সোফায় বসলেন। তাকে দেখে কিচেন থেকে রোমানা চৌধুরী এগিয়ে বসে বললেন, রাজের বাবা অফিস থেকে আসার পর থেকে তোমাকে খুঁজছে। পরবর্তী গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। গল্প চোরাবালির পিছুটানে।